প্রিয় ভাইরা আমার, শিরক কি জিনিস? অনেকেই বলবো যে শিরক কি না বুঝলে আমি কেমনে বাঁচবো। খুব সংক্ষিপ্ত দু একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি। পর্দার আড়ালের মা বোনেরাও শুনেছি অনেকজন এসেছেন, তাদের বিষয়ে একটু কথা বলবো। শিরক এর সহজ পরিচয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে বিষয়গুলি সীমাবদ্ধ, অন্য কারোর জন্য হতে পারে না, সেই বিষয়গুলিতে আল্লাহর সাথে অন্য কাউকে অথবা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর জন্য সাব্যস্ত করাটাই হলো কি? শিরক। যেমন উদাহরণস্বরূপ, আমাদের ভবিষ্যতের খবর কে জানে? হৃদয়ের খবর কে জানে? আল্লাহ। আমি যদি বিশ্বাস করি আল্লাহ তো সব জানেন, ঠিক আছে, কিন্তু আমার পীর সাহেবও জানেন, তাহলে কি হবে? অথবা যদি আমি বিশ্বাস করি আল্লাহ তো জানেন, ঠিক আছে, কিন্তু জ্যোতিষী ওই চেম্বার খুলে বসে আছে, সেও আমার ভবিষ্যতের খবর দিতে পারে, কি হবে? আল্লাহ তো জানেন, ঠিক আছে, কিন্তু ওই যে জিনের সাধক, তিনি সবকিছু তথ্য দিতে পারেন, আমার ভবিষ্যতে কি হবে, আমার কি আছে না আছে সব তথ্য দিয়ে দিতে পারেন, কি হবে? লক্ষ্য করুন কত কঠিনভাবে ইসলাম সতর্ক করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা আররাফা লাম তুকবাল সালাতুহু আরবাঈনা লাইলা, রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। যে ব্যক্তি কোন জ্যোতিষীর কাছে যাবে, কোন গণকের কাছে যাবে, কোন রাশিবিদের কাছে যাবে, কোন পাঞ্জিয়ারের কাছে যাবে, বা ভবিষ্যতের খবর দিতে পারে বলে দাবি করে এমন ব্যক্তির কাছে যাবে, শুধু যাবে, লাম তুকবাল সালাতুহু আরবাঈনা লাইলা, 40 রাত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সালাত কবুল করবেন না। হাদিস সহিহ মুসলিমের। আরেকটু গভীরে আবু দাউদের হাদিস, মান আতা আররাফান ফাসাআলাহু ওয়া সাদ্দাকা বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কোন জ্যোতিষীর কাছে যাবে, কোন রাশিবিদের কাছে যাবে, কোন গণকের কাছে যাবে, কোন জিনের সাধকের কাছে যাবে, অতঃপর তার সমস্যার কথাটা বলবে, যেই জবাবটা পাবে সেটাকে যদি সত্য বলে বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা নাজিল হয়েছে সবকিছুর প্রতি সে কাফের হয়ে যায়। ভয়ঙ্কর বিষয়। সালাত আদায় করছেন, আবার আপনি জ্যোতিষীর সামনে বসে আছেন, কোথায় আপনার সালাত? বলবেন না আমি তো জ্যোতিষীর কাছে যাই না। শুনবেন, এখন হলো উন্নত প্রযুক্তির যুগ, তাই না? হ্যাঁ, মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ। জ্যোতিষীর কাছে যাওয়াটা কঠিন নয়। কেমনে? আজকে কত তারিখ? হ্যাঁ, 29। কয়েকদিন পরে কয় তারিখ? 1 তারিখ। 1 তারিখ মানে কি? নববর্ষ। হ্যাঁ, ইংরেজি নববর্ষ পালন করবেন না? হ্যাঁ, আজকে আফসোসের সাথে বলতে হয়, মুসলিম আর অমুসলিমের মাঝে পার্থক্য হারিয়ে গেছে। মুসলিমেরা তাদের ঈদ যত গুরুত্ব দিয়ে উৎসব হিসাবে পালন করে, তার চেয়েও বেশি উৎসব পালন করে পহেলা বৈশাখ, ঠিক কিনা? ঠিক একইভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত আমাদের সন্তানেরা ঈদ যত আনন্দ হিসাবে তারা পালন করে, তার চেয়ে বেশি আনন্দ 31st night পালন করে। হ্যাঁ, পহেলা নববর্ষ, ইংরেজি নববর্ষ পালন করে। এটি কোনো মুসলিমের জন্য শোভা পায় না। সালাত নেই, কিছুই নেই। আর প্রিয় ভাইরা আমার, এই নতুন বর্ষকে কেন্দ্র করে দেখবেন আপনি ঘরে টেলিভিশন অন করলেন, চলে আসলেন মহাজাতক মহাজ্যোতিষী আপনার চোখের সামনে, তিনি বয়ান দিচ্ছেন, আর আপনি কি করছেন? সেই বয়ান উপভোগ করছেন। এটাই হলো জ্যোতিষীর কাছে যাওয়া। খাবো না চা। অথবা নববর্ষকে কেন্দ্র করে দৈনিক পত্রিকা বলুন, মাসিক ম্যাগাজিন বলুন, সবাই নববর্ষের একটা কি কলাম দিয়েছে, হ্যাঁ, রাশিবিদের কলাম দিয়েছে। আপনি খুব মনোযোগ সহকারে পড়ছেন। এটাই হলো রাশিবিদের কাছে বা জ্যোতিষীর কাছে যাওয়া। অথবা আপনার কাছে টেলিভিশনও নাই, কি নাই, পত্রিকাও নাই, কিন্তু আছে কি? খুললেই বের হয়ে আসে যা চাইবেন তাই। সুন্দরভাবে উপভোগ করছেন। কি বলে জ্যোতিষী মহাশয়, কি বলে রাশিবিদ, আশ্চর্য হবেন। আমি অনেক জায়গায় বলেছি এটা, একটা ছোট্ট পঞ্জিকা পাওয়া যায় লাল কালারের উপরে। আমাদের আহলে হাদিসদের পরিচয় আর একটা কি জানেন? মোহাম্মদী বলি না? পঞ্জিকাটার নাম কি? মোহাম্মদী পঞ্জিকা। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিভাবে মানুষকে ইসলাম থেকে বের করে নেয় দেখুন। আপনি খুলবেন মুহাম্মদী পঞ্জিকা, প্রতিটি দিনে দেখবেন, প্রথমেই দেখবেন প্রথম পেজটা, কভার পেজটা উল্টালেই দেখবেন রাশিচক্র। কোন রাশির মানুষ আপনি, আপনার আলামত কি, আপনার কি ভবিষ্যতে ঘটবে। এরপর প্রতিদিনের তারিখের মধ্যে আপনি যদি তুলা রাশি হন আপনার কি ঘটতেছে, আপনি যদি কুম্ভ রাশি হন আপনার কি ঘটতেছে। আর এটার নাম হলো কি? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে একেবারে মিটিয়ে দিচ্ছে। ওই চিন্তাগুলি যদি একটু আপনার মাথায় নেন, একটু যদি আপনি সহমত পোষণ করেন ওই হিন্দুদের রাশিবিদের সাথে, রাশি তথ্যের কাছে, তাহলে এটাই হলো শিরকের সাথে লিপ্ত হয়ে গেছে। ভয়ঙ্কর বিষয়, কিভাবে শিরক জড়িয়ে গেছে দেখুন।